সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে ওই কবরের জিন্দেগি রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে। সবাই ওরে জীবন গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে ওই কবরের জিন্দেগি রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলাম বাড়ি ঘর, কোন দিন জানি আয় আজরাইল আইসা গো, সবই করে পররে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে ওই কবরের জিন্দেগি রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে। গুনাহ মাফের জন্য দুইটা হাত জাগাই দা, নারায় তাকবীর, হাতে লাড়াটা লাড়াটা লাড়াটা, লিল্লাহে তাকবীর। আল্লাহ আপনি এই ময়দানের দিকে তাকাইয়া দেখো, আয় আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে মাওলা আপনার দরওয়াজায় হাজির।
হে আল্লাহ, আপনি যদি মোদের গুনাহ মাফ না করে, ওই জাহান্নাম ছাড়া উপায় হবে না। এ যুবক ভাইরাও, বৃদ্ধ বাবারা, পর্দালের মা বোনেরা, বাজান সবাই চক্ষু অল্পের জন্য বন্ধ করো। আমার মাওলা বলছে, মাম বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু আতিলকাল আইনা আলান নার। যেই চোখ আমার মাওলার ভয়, আমার জাহান্নামের ভয়, আমার কবরের ভয়, ওই মিজানের ভয়, ওই পুলসিরাতের ভয় কাঁদবে, আমি মাওলা ওই বান্দা বান্দিকে যা মাফ না কইরা পারবো না। এ যুবক ভাইরা, একটু চক্ষুটা বন্ধ করো আর মোরাকাবা কইরা বসো। যখন তোমার আমার দরজা আজরাইল আইসা হাজির হইয়া যাইবে, আজরাইলের মাথা তার আসমানে, পাও তার জমিনে, এক হাত মাসিক এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর। বাজান, শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলো পশম, প্রত্যেকটা পশমের গোড়াতে আগুনের জিহ্বা বাইর হইতে থাকবে। এই অবস্থা দেখা তো নাফরমানের রূহ আর বের হইতে চাইবে না। তিনশো ষাটটা মাকামের ভিতরে পালাপালি শুরু করবে। আজরাইল ডাক দিয়া বলবো, রে খবিস, আমার মাওলার দেওয়া নেয়ামত জবান দিয়া কথা বলছো, আমার মাওলার দেওয়া নেয়ামত হাত দিয়া কাজ করছো, আমার মাওলার দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখছো, আমার মাওলার দেওয়া নেয়ামত পা দিয়া হাঁটছো, আমার মাওলার দেওয়া নেয়ামত কান দিয়া শুনছো, শোনো কি শোনো না? আমার মাওলার দেওয়া নেয়ামত নাক দিয়া শ্বাস টানছো এবং ছাড়ছো। হে বান্দা বান্দি স্যার, আমি তোর জন্যই বানাইলাম। তুই একটা গাভী গরু কিনলি দুধ খাওয়ার জন্য, ওই গাভী গরুটা এখন আর দুধ দেয় না। ওই গাভী গরুটারে জবাই কইরা খল খলাইয়া গোস্ত পাক কইরা খাইছ। আমার মাওলা খেয়ে বান্দা বান্দি খা, আমি তোর জন্য বানাইলাম। তুই একটা আম গাছ লাগাইলি আম খাওয়ার জন্য, ওই আম গাছটা এখন আর আম দেয় না। ওই আম গাছটারে কাইটা লাকড়ি বানাইয়া চুলার ভিতরে পোড়াইয়া ভাত পাক কইরা খাইছো, খাও কি খাও না? আমার মাওলা খেয়ে বান্দা বান্দি খা, আমি তোর জন্য বানাইলাম। কিন্তু আমার ফসল হইছে মানুষ, আমি তাদেরকে বানাইছি আমার ইবাদতের জন্য। ফজরের সময় মুয়াজ্জিন যখন ডাক দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। হে নাফরমান, ফজরের সময় তুই ল্যাপ কম্বল গায়ে দিয়ে ঘুমাইছ, ফজরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই। জহুরের সময় তোকে আমি ডাকলাম, জহুরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই। আসরের সময় তোকে আমি ডাকলাম, আসরের সময় বিভিন্ন খেলার ভিতরে লিপ্ত হইয়া গেলি, আসরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই। রমজান মাসে রোজা রাখতে পারলাম, রাখো নাই। হজ করতে পারলাম, করো নাই। এখন কবরে আসছ, এখন তোমার বিচার তুমি করো। তোমাকে জন্ম মানুষ জবাই কইরা খাবে, আমার মাওলা তো জায়েজ রাখে নাই, রাখছে রাখছে। এখন তোমার বিচার তুমি করো। আমার একটা কাজ আছে, আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হইল জাহান্নাম। ওই জাহান্নামের আগুন জ্বালাইতে তোর মতো নাফরমানের হাজালি লাগবে।